আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। মানুষ মনে করে কি চিটারি বাটপারি করলে পারে দেখে, এগুলা পারে দেখে, মানুষের অহংকার পারে দেখে, মানুষের এগুলো মনে করে কি এগুলো পারলে নিজেকে চালাক মনে করা হয়। বা এগুলো পারলে নিজেকে চালাক মনে করা হয় না। নিজেকে চালাক মনে করা হয় যে ব্যক্তি কোরআন হাদিস মেনে এই দুনিয়াটার ভিতরে শান্তি মতো চলতে পারছে, সে ব্যক্তি চালাক বেশি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আরেকটা কথা বলতে চাই যে রোজা রাখলে আপনার ভিতরে যে যতগুলো আপনার রোগ আছে, ঠিক আছে, এই রোজার কারণে আপনার ভিতরে রোগগুলো শুকাইয়া একবারে আগুনের মতন জ্বলে যাবে, ঠিক আছে? আপনি যখন রোজা রাখবেন, তখন আপনার ভিতরে যতগুলা, দেহের ভিতরে যতগুলো রোগ আছে, সব রোগগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক আছে? ভাই দেখেন, রোজা রাখলে কত উপকার, ঠিক আছে? সবাই মিলে আমরা রোজা রাখি, ঠিক আছে? আল্লাহ হাফেজ। কথা বলতে চাই আমি, আপনারা আজানের সময় আপনারা জোরে কথা বলবেন না, ঠিক আছে? আজানের সময় আপনারা জোরে কথা বলবেন না, ঠিক আছে? কোনো আপনারা সাউন্ড করবেন না আজানের সময়, এদিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। একটা কথা বলতে চাই আমি, প্রতিদিন ঈদের নামাজ পড়ে আমি বাড়ি যাই, আমি আমার মারে দেখতে পাই, বাবারে দেখতে পাই, ঠিক আছে? আর আমি এখন ঈদের নামাজ পড়ে আমি বাড়ি যাই দেখি বাড়ির মধ্যে খালি, লোক নাই, ঠিক আছে? আমি আমার মারে দেখি না, ঠিক আছে? গত বছর আমি আমার মারে দেখছিলাম। আমি একদিন, আমাকে এমন একটা সময় আসবে যে আমরা ঈদের নামাজ পড়ে আমরা বাসা যাবো, দেখবো আমার মা নাই, বাবা নাই, ঠিক আছে? ঘর খালি দেখবো আমরা, ঠিক আছে? ঘরে লোকজন বেশি নাই, ঠিক আছে? আমি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আমি চিন্তা করবো, হায় হায়, কত মানুষ কত রকম দেখা যায়, তবে আমার মার মতন চেহারা একজনের দেখা যায় না, ঠিক আছে? এখনো যারা মা বাপকে চিনেন নাই, সম্মান দেন, ঠিক আছে? আমি আজকে আরেকটা কথা বলবো যে মানুষ পরিশ্রম করে টাকা ইনকাম করে, ঠিক আছে? মানুষ পরিশ্রম করে টাকা ইনকাম করে, ভালো কথা, তবে মানুষ টাকাগুলো কিন্তু ভালো কাজে লাগাতে পারে না, ঠিক আছে? যত খারাপ কাজ মানুষ টাকা পয়সা ইনকাম করে, তত খারাপ কাজে লাগায়, ঠিক আছে? পরিশ্রম করে টাকা ইনকাম করে, ভালো কথা, তবে মানুষ টাকাগুলো কিন্তু কাজে লাগায় না, ঠিক আছে? টাকাগুলো বিফলে চলে যায়, বিফলে খরচ করে, ঠিক আছে? আপনার টাকাগুলো এমনভাবে খরচ করবেন যাতে আপনার পরিশ্রম করে টাকা ইনকাম করেন, ঠিক আছে? আপনার টাকাগুলো আপনি ভালো ভালো কাজে লাগাবেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানায়, ঠিক আছে? আপনার একটা হক আছে, আপনি এগুলো দান করবেন, ঠিক আছে? আর আপনি টাকা পয়সা ইনকাম করে আপনি যদি দান সদকাত না করেন, আপনি যত টাকা ইনকাম করেন, আপনার এই টাকা থাকবে না, ঠিক আছে? এই টাকা আপনার থাকবে না, এই টাকার ভিতরে আপনার যত অশান্তি এই টাকার ভিতরে থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।